আসসালামু আলাইকুম। রুমিন ফারহানার ভাগ্যের চাকা খুলল না, ভাগ্যদেবী রুমিন ফারহানার দিকে তাকালো না। গত মাসের 3 তারিখে বিএনপির যে 237টা আসনে প্রার্থী ঘোষণা করেছে, সেখানে অনেক আশা ছিল রুমিন ফারহানার, সেখানে তার নাম থাকবে, কারণ তার আগে সেখানে অনেক গণসংযোগ করছে। তাই সরাইল আশুগঞ্জ নিয়ে যে আসনটা ব্রাহ্মণবাড়িয়া 2, সেখানে সে নমিনেশন পাবে, এটা তার নিশ্চিত ছিল যে ওখানে পাবে, কারণ সেখান থেকে বিএনপির আর বড় কোনো নেতা নেত্রী কেউই ছিল না, তাই সে নিশ্চিত ছিল পাবে। কিন্তু তার পাওয়া হলো না। ওই 237টা আসন যে ঘোষণা করছে তখনও পায়নি। আজকে যে 37টা আসন ঘোষণা করছে বাকি, সেখানেও রুমিন ফারহানার নাম নেই। রুমিন ফারহানার স্বপ্নভঙ্গ। রুমিন ফারহানার রাজনৈতিক ক্যারিয়ারটা সম্ভবত এখানেই শেষ, কারণ 5ই আগস্টের পর অনেক বিতর্কের সাথে রুমিন ফারহানাও জড়িয়ে গেছেন। রুমিন ফারহানার অনেক বক্তব্য, টিভি টকশোতে অনেক বক্তব্য দিয়েছেন, সেখানে খুবই বিতর্কিত হয়েছেন, সমালোচিত হয়েছেন। মানুষ এগুলি ভালোভাবে নেয়নি, দলও তাকে আর মূল্যায়ন করেনি। রুমিন ফারহানার ভবিষ্যৎ রাজনৈতিক ক্যারিয়ারটা এখানেই ইতি ঘটল বলে সবাই মনে করেন। রুমিন ফারহানা অনেক চেষ্টা করেছিল, অনেক তদবির করেছিল যেন ব্রাহ্মণবাড়িয়া 2 আসন থেকে দেয়া হয়, কিন্তু ফাইনালি দেয়া হয়নি। সেখান থেকে হয়তো অন্য কাউকে দিবে। সেখানে শোনা যাচ্ছে বিএনপি জোটের সাথে ইসলামী একটা দলের একজন নেতা আছেন, জুনায়েদ আল হাবিব, ওনাকে সেখান থেকে মনোনয়ন দিবে, এই জন্য সে আসনটা এখনো খালি রেখেছে। যদি সেখানে জুনায়েদ আল হাবিবকে যদি নমিনেশন দেওয়া নাও হয়, সেখান থেকে রুমিন ফারহানাকে দেওয়া হবে না, কারণ বিএনপির ভিতরে একটা আলোচনা চলতেছিল 5ই আগস্টের পর দলের বিপক্ষে গিয়ে অনেকগুলি বক্তব্য দিয়েছিল, যেগুলি সুবিধা পেয়েছে বিশেষ করে এনসিপি, জামায়াত ইসলামী, যে দলের নেতাকর্মীরা এই ধরনের বক্তব্য রেখেছিল, দলের নেতাকর্মীদেরকে সিনিয়র নেতারা নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। দেশের বিভিন্ন জায়গা থেকে খবর আসতেছে নেতাকর্মীরা সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি এগুলির সাথে জড়িয়ে গেছেন, দলের নেতারা নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। এই আলোচনাগুলি প্রথম সমালোচিত হয়, এটা নিয়ে আলোচিত হয় এবং দলের মাঝে ক্ষোভের তৈরি হয় তার প্রতি এই বক্তব্যটা দিয়ে। পরবর্তী সময়ে অসংখ্যবার বিতর্কিত অনেক বক্তব্য করেছেন। হাসনাত আবদুল্লাহকে নিয়ে বক্তব্য করেছেন যে একটা দিনমজুরের ছেলে, যেটা খুবই সমালোচিত হয়েছে তার এই বক্তব্যে। হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাস দিয়েছেন সুন্দরভাবে, ওটা প্রশংসিত হয়েছে যে হ্যাঁ, আমি একজন দিনমজুরের ছেলে, একজন শ্রমিকের ছেলে, একজন রাজমিস্ত্রির ছেলে, এটা অস্বীকার করার কিছু নেই, এটাই আমার পারিবারিক এই ঐতিহ্য, এতটুকুই আমার পরিবার, যা করে সব সত্যি। কিন্তু খারাপ কোনো প্রতিক্রিয়া, অপমানজনক কোনো প্রতিক্রিয়া দেখাননি। তো একের পর এক এইভাবে রুমিন ফারহানার অনেকগুলি বক্তব্য বিতর্কের সৃষ্টি করেছে দল নিয়ে। যেমন বক্তব্য দিয়েছে, বিভিন্ন সময় বিতর্কিত হয়েছে। জামায়াত ইসলামীকে নিয়ে অনেকগুলি বক্তব্য দিয়েছে। তারপরে ইসলাম নিয়ে অনেকগুলি বক্তব্য দিয়েছে, সেগুলি নিয়ে বিতর্কিত হয়েছে। হাসনাত আবদুল্লাহকে নিয়ে বক্তব্য দিয়েছে, সেগুলি বিতর্কিত হয়েছে। তারপরে একটা আসন নিয়ে, এই যে ব্রাহ্মণবাড়িয়া যে দুই আসনটা, তার ও তো নিশ্চিত ছিল যে আসন থেকেও এমপি হবে। ব্রাহ্মণবাড়িয়ার এই একটা অংশ বিজয়নগরে, যেটা সদরের সাথে, এখন এটাকে বিজয়নগরটাকে রুমিন ফারহানার আশুগঞ্জ সরাইল আসনের সাথে এই দেওয়ার জন্য এটা নিয়ে নির্বাচন কমিশনে গিয়েছিল, আপনাদের মনে থাকার কথা। সেখানে এই যে তার পক্ষের কিছু লোক ও নেতৃত্ব দিয়েছে, সেখানেও ছিল যে এনসিপির কয়েকজন নেতাকে ওখানে নির্বাচন কমিশনের ভিতরে পিটিয়েছে, খুব বাজেভাবে পিটিয়েছে, সেটা নিয়ে খুব সমালোচিত হয়েছে। তো তখনই হাসনাত আবদুল্লাহ একটা বক্তব্য দিয়েছিলেন যে কেন এনসিপির নেতাদেরকে এইভাবে অন্যায়ভাবে পিটালো। ওই বক্তব্যের পরে হাসনাত আবদুল্লাহ বাবাকে নিয়ে কথা বলছে যে ও তো একটা দিন মজুরের ছেলে, ওর কথা কি শুনবো, ও তো একটা নষ্ট ছেলে, ওর তো পারিবারিক কোনো ঐতিহ্য নেই, ওর পারিবারিক কোনো শিক্ষা নেই, ও তো লেখাপড়া করছে এখানে কিছু। তার মানে রুমিন ফারহানা ওই যে ব্যারিস্টারি পড়ছে, ইংল্যান্ডে লেখাপড়া করছে, সেটাই বুঝাইছে ইশারা ইঙ্গিতে। এবং তার পারিবারিক ঐতিহ্য খুবই বড়। তার বাবা একসময় ওই রাজনীতিবিদ ছিলেন, অলি হাত, অনেক বড় ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, উনি এগুলি বুঝিয়েছেন। এগুলি নিয়ে অনেক সমালোচিত হয়েছে, অনেক সমালোচনা তার আছে। শেষ পর্যন্ত তাকে নমিনেশন দেওয়া হয়নি, কিন্তু তার আশা ছিল নমিনেশন পাবেন, যেহেতু অনেক বিতর্কিত মানুষকে বিএনপি নমিনেশন দিয়েছে, যাদের ভূমিকা, যাদের গত 17 বছরের ভূমিকা খুবই বিতর্কিত, 5ই আগস্টের পর না 17 বছর থেকে যাদের এই ভূমিকা ছিল বিতর্কিত, তারাও নমিনেশন পেয়েছেন। এই জন্য রুমিন ফারহানার একটা আশা ছিল আমিও নমিনেশন পাবো।
যেমন ঢাকা 10 আসন থেকে আজকে ঘোষণা করছে শেখ রবিউল আলম, যেটা ধানমন্ডি আসন। সেখানে এই রবিউল আলম গত বছর আপনাদের মনে থাকার কথা 10ই অক্টোবর এই রামপুরাতে একটা হত্যাকাণ্ড ঘটনা ঘটে, যেটা ও সরাসরি জড়িত ছিল। সেই হত্যাকাণ্ডের ঘটনা 3 নম্বর আসামিও দীপ্ত টিভির সম্প্রচার কর্মকর্তা, তার সাথে একটা ফ্ল্যাট নিয়ে দ্বন্দ্ব ছিল। ওই দ্বন্দ্বের জেরে তাকে মেরে ফেলছে। মেরে ফেলার পর তার রবিউল আলম সহ 16 জনের বিরুদ্ধে মামলা হয়। সে মামলার 3 নম্বর আসামি ছিল রবিউল আলম। সেই রবিউল আলম নমিনেশন পেয়েছেন। এভাবে আরও অনেককে বিতর্কিত এবারও নমিনেশন দিয়েছে। তা শেষ পর্যন্ত রুমিন ফারহানার আর ভাগ্য খোলেনি, ভাগ্যদেবী তার দিকে তাকায়নি, ভাগ্যের চাকা ঘুরেনি, সেটা বন্ধ হয়ে আছে, ওইভাবেই থাকবে, আর খুলবে না সম্ভবত। তার রাজনৈতিক ক্যারিয়ার ইতি এখানেই ঘটছে বলে সবাই মনে করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।